Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা নতুন স্বাদের মিষ্টির রেসিপি, যেটা আমি তৈরি করব বেঁচে যাওয়া পাউরুটির টুকরো দিয়ে। অনেক সময় বাড়িতে কিন্তু এরকম পাউরুটির সাইডের টুকরোগুলো কিন্তু বেঁচে যায়, বা অনেক সময় আমরা যখন স্যান্ডউইচ বানাই বা বাচ্চারা যখন খায় তখনও কিন্তু এই সাইডের পাশগুলো রেখে দেয়। আর আজকে ওই পাউরুটির টুকরোগুলো দিয়ে আমি তৈরি করে নেব দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি। খুবই সহজ একটা রেসিপি, খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি দুই বাটির মতো এরকম বেঁচে যাওয়া ব্রেডের টুকরো। যদি আপনাদের কাছে এরকম টুকরো না থাকে তাহলে কিন্তু আপনার নর্মাল যে পাউরুটি আছে সেটাকেও এভাবে টুকরো করে নিয়ে নিতে পারেন। এখন এই পাউরুটির টুকরোগুলোকে আমি নিয়ে নেব একটা মিক্সার জারে, আর তার মধ্যে আমি অ্যাড করে দেব দুই টেবিল চামচের মতো suji. এই সুজিটা দেওয়াতে কিন্তু মিষ্টির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আর তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। একবারে সব কিছুকে দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। ভালো করে গ্রাইন্ড করে নেওয়ার পর মিক্সচারটা দেখতে ঠিক এরকম হবে, একদম ঝুরঝুরে একটা মিক্সচার রেডি হয়ে যাবে। এখন চলুন আমরা মিষ্টিটা তৈরি করা স্টার্ট করি। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর তার সাথে দিয়ে দেবো এক চামচ সাদা তেল। আপনারা চাইলে দু চামচ ঘি বা দু চামচ সাদা তেল দিয়েও এটা করতে পারেন। এখন এর মধ্যে সেই গুঁড়ো মিক্সচারটা ঢেলে দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণের জন্য খুব ভালো করে একটু ভেজে নেব। ফ্লেমটা কিন্তু একদমই বাড়াবেন না, আমাদের একদম ডিপ কালারের দরকার নেই, জাস্ট একটু ভেজে নিতে হবে। দু মিনিটের মতো ভেজে নেওয়ার পর আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ দুধ। দুধটা অ্যাড করার আগে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, আর অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু আমরা মিক্সচারটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এই যে দেখুন, আমি অল্প অল্প করে দুধ অ্যাড করছি আর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন বাকি হাফ কাপ দুধও আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম, আর এটাকেও খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আর খুব ভালো করে মেশানো যখন হয়ে যাবে, দেখবেন কোনো দানা ভাব যাতে না থাকে, খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব দু টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এই সব কিছু মেশানোর সময় যদি গ্যাসের ফ্লেমটা অন থাকে তাহলে কিন্তু দানা বেঁধে যাওয়ার চান্সটা খুব বেশি থাকে। তার জন্য এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে আপনারা খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেবেন। আর তারপর যখন মেশানো হয়ে যাবে, এখানে আমি গ্যাসের ফ্লেমটা অন করে মিডিয়ামে রেখেছি। এখন ভালো করে কন্টিনিউ কিন্তু আমাদের নাড়তে হবে, একটু সময়ের জন্য কিন্তু বাদ দেওয়া যাবে না। কন্টিনিউ যখন এভাবে নাড়তে থাকবেন কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে মিক্সচারটা কিন্তু একটা ডোয়ের ফর্মে চলে আসছে। এই যে দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর এখন এই সময় কিন্তু ফ্লেমটাকে লোতে করে দিতে হবে, না হলে কিন্তু এই মিক্সচারটা নিচে লেগে যেতে পারে। তাই একদম লো ফ্লেমে এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ডোয়ে কিন্তু আমাদের এটাকে পরিণত করে নিতে হবে। এই যে দেখুন আমাদের মিক্সচারটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে, একদম কিন্তু ডোয়ের মতন আর কি তৈরি হয়ে গেছে।
আর কড়াই থেকে ছেড়েও দিয়েছে এটা। তো এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে এই মিক্সচারটাকে নিয়ে নিচ্ছি আমি একটা থালার মধ্যে। এখন এটাকে কিছুক্ষণের জন্য প্রায় এক থেকে দু মিনিটের জন্য এভাবে একটু ছড়িয়ে রেখে দেবেন। একটু ঠান্ডা হয়ে গেলে আমরা মিক্সচারটাকে মেখে নেব। তার আগে চলুন যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে আমরা চিনির শিরাটা বানিয়ে নিই। তার জন্য এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিচ্ছি, আর তার সাথে ওই কাপের মাপ করি কিন্তু এক কাপ জল নিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, আমি ফাটিয়ে নিয়েছি এলাচ তিনটে। এখন চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে আমি জাল করে নেব। আর এই শিরাটাকে কিন্তু বেশি ঘন বানানোর দরকার নেই। যখন দেখবেন একটু চিটচিটে ভাব চলে আসছে, একটু আঠালো ভাব চলে আসছে, তখনই ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিটের জন্য এটাকে জাল করে নিলেই যথেষ্ট। আর এখানে কিন্তু মিক্সচারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে একদম পুরোপুরি ঠান্ডা হয়নি, অনেকটাই আর কি গরমটা কমে গেছে যাতে ধরা যায় মিক্সচারটা। আর তারপর হাতের মধ্যে একটু তেল বা ঘি লাগিয়ে নিয়ে এভাবে কিন্তু ডলে ডলে আমাদের মিক্সচারটাকে মেখে নিতে হবে। যেভাবে আমরা আটা মাখি ঠিক ওরকম করেই ডলে ডলে ভালো করে দু থেকে তিন মিনিটের জন্য মিক্সচারটাকে মেখে নিতে হবে। আর এই যে দেখুন একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা যেমন সাইজের মিষ্টিটা তৈরি করতে চান সেই মাপের লেচি কেটে নিয়ে এটাকে ভালো করে এরকম করে ঘুরিয়ে একটা শেপ দিয়ে দেবেন। আমি এখানে এরকম গোল শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনো শেপের মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আর খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যাতে কোনো রকম ফাটল না থাকে, কোনো রকম ক্র্যাক না থাকে, হলে কিন্তু মিষ্টিটা ভাজার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ভালো করে কিন্তু আর কি এই ডোটাকে মেখে নিতে হবে। এখানে আমি একটা চাকু দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলে এভাবে প্লেনও রাখতে পারেন বা অন্য কোনো ডিজাইনও করে নিতে পারেন। তো এখন এভাবে আমি সবগুলো মিষ্টি রেডি করে নেব। আর এই মিষ্টিটা কিন্তু খেতে দারুণ, মানে আপনারা একবার বানিয়ে না খেলে বুঝবেন না যে এটা কতটা টেস্টি। এটা কিন্তু গোলাপ জামুনের থেকেও অনেকটা বেশি স্বাদের এই মিষ্টি। তো একবার অবশ্যই এই মিষ্টিটা ট্রাই করবেন। খুব সহজভাবে আমি দেখাচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজভাবে রেসিপি শেয়ার করার, যাতে আপনারা ওটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো এই যে আমি সবগুলো মিষ্টি কিন্তু রেডি করে নিয়েছি, একদম ভালো করে শেপ দিয়ে ডিজাইন দিয়ে মিষ্টিগুলো রেডি করে নিয়েছি। এখন চলুন এগুলো ভেজে নেব। তার জন্য আমি এখানে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন লো টু মিডিয়াম ফ্লেমে আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। একদম হাই ফ্লেমে এটাকে ভাজবেন না, মানে কালার চলে আসবে, ভিতরটা কিন্তু ভালোভাবে কুক হবে না। তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমাদের এটাকে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যে, বেশি সময় লাগবে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার মিষ্টিগুলোর মধ্যে চলে এসেছে। এই যে দেখুন মিষ্টিগুলো আমার কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, আর একটাও কিন্তু ভেঙে যায়নি। তো আপনারা যদি ভেবে থাকেন যে মিষ্টি বানাতে গেলে এভাবে ভেঙে যাবে, কিন্তু একদমই ভাঙবে না। এই যে দেখতেই পাচ্ছেন একটাও মিষ্টি কিন্তু ভেঙে যায়নি। আর এগুলো ভাজার সময় একটু নরম থাকে, কিন্তু যখন আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেবেন তখন কিন্তু এটা একদম মানে একদম সেট হয়ে যাবে, এগুলো ভাঙার কোনো চান্স থাকবে না।
এই যে দেখুন, আমি একদম যেই কালারে মিষ্টিটা আমি বানাবো তো সেই কালার একদম চলে এসেছে, তার জন্য আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর এই তো সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি। এখন আমরা যে শিরাটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু হালকা গরম থাকতে হবে, গরম না হলে কিন্তু মিষ্টিগুলো একদমই রস টানবে না। তাই শিরা যদি ঠান্ডা হয়ে যায় তো অবশ্যই গরম করে নেবেন। আর তারপর এই যে মিষ্টিগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এটাকে আমি ঢেকে রেখে দেবো প্রায় এক ঘন্টার জন্য। এক ঘন্টার মধ্যেই মিষ্টিগুলো কিন্তু দেখবেন যে একদম রস টেনে ফুলে উঠেছে। এই যে দেখুন, এক ঘন্টা পর আমি দেখাচ্ছি, আর মিষ্টিগুলো কিন্তু একদম অনেকটাই রস টেনে নিয়েছে। আর যদি শিরাটা গরম না হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো রস টানবে না ঠিক করে, তাই শিরাটা কিন্তু একটু গরম থাকতে হবে। আর এই তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা মিষ্টি, একদম নতুনত্ব। আর এতটাই টেস্টি এই মিষ্টি যে একটা খেলে কিন্তু কিছুতেই মন ভরবে না, তাই যখনই বানাবেন একটু কিন্তু বেশি করেই বানাবেন। আর এই মিষ্টিগুলো শিরাতে দেওয়ার পর এতটাই সফট হয়ে গেছে, এতটাই নরম তুলতুলে হয়ে গেছে। এই যে দেখুন, আমি কেটে দেখাচ্ছি আপনাদের যে ভিতর পর্যন্ত কিন্তু রসটা ঢুকেছে খুব ভালোভাবে। আর ঘন্টাখানেক রেখে দিলেই যথেষ্ট, খুব ভালোভাবে রসটা টেনে নেবে। আর রস যখন খুব ভালোভাবে টানবে তখনই কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে। তাই আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কোনো নতুন রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.